জলজ্যান্ত প্রমাণ। এর মাধ্যমে যৌক্তিক করে সরকারকে বেকায়দায় ফেলতে চান। তার এহেন কর্মকাণ্ড অত্যন্ত দুরভিসন্ধিমূলক। তিনি অনানুষ্ঠানিক ও আনুষ্ঠানিক সভা এবং বক্তব্যে বিভিন্ন সময় বলেছেন যে তিনি এনবিআরকে বিলুপ্ত করবেন এবং রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুই বিভাগের মডেলই রাখবেন। অর্থাৎ জারিকৃত অধ্যাদেশে তেমন কোনো পরিবর্তনই তিনি হতে দেবেন না। সরকারের প্রেস বিজ্ঞপ্তি জারি বা এনবিআর এর কমিটি গঠন, এগুলো তার কাছে কেবলই আইওয়াশ। এ থেকে এ বিষয়টি স্পষ্ট যে, যে ইস্যুকে কেন্দ্র করে এই কর্মসূচিকে জিইয়ে রেখে ফ্যাসিবাদী দোসরদের স্বার্থে সামগ্রিক পরিস্থিতিকে তিনি অস্থিতিশীল করতে চান। এই প্রসঙ্গে আমরা যেন ভুলে না যাই, তিনি পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কর্তৃক নিয়োগকৃত এবং তার এজেন্ডা বাস্তবায়নকারী সচিব। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব থাকাকালে তার সময় এস আলম সহ দেশের সবচেয়ে বড় ব্যাংক কেলেঙ্কারির ঘটনা ঘটে। উপরের বক্তব্য থেকে এটা স্পষ্ট যে এনবিআর এর বর্তমান চেয়ারম্যানকে দায়িত্বে রেখে 25 মে 2025 খ্রিস্টাব্দ তারিখের সরকার কর্তৃক জারিকৃত প্রেস বিজ্ঞপ্তির আলোকে রাজস্ব সংস্কার সম্ভব নয়, কারণ তিনি তদনুযায়ী এটি বাস্তবায়ন হতে দেবেন না। স্পষ্টতই তিনি ফ্যাসিবাদের দোসর একটি বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নে প্রতিভূ হিসেবে কাজ করছেন। আপনারা জানেন, পলাতক আওয়ামী ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী যে 44 জন আমলার তালিকা করা হয়েছে, তার মধ্যে তিনি এনবিআর এর বর্তমান চেয়ারম্যান 3 নম্বরে রয়েছেন। সুতরাং সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে তিনি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। আমরা জুলাই মাস আসার পূর্বেই তার অপসারণ চাই, কারণ আমরা পূত পবিত্র হয়ে জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারী বৃন্দ আলোচনায় অংশগ্রহণ করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি তারেক রিকাবদার। সম্মানিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, দ্বিতীয় অংশটি আমি পাঠ করছি। আমি মির্জা আশিক রানা, অতিরিক্ত কর কমিশনার, সিনিয়র সহসভাপতি, এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সামগ্রিক অবস্থা দৃষ্টি এটাই প্রমাণিত, তিনি এনবিআর বিলুপ্তি প্রচেষ্টার মূল হোতা। তিনি নিপীড়নমূলক বদলি সহ বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের মাধ্যমে রাজস্ব ব্যবস্থা সংস্কারের পরিবেশ বিনষ্টকারী, সরকারের মেনে নেওয়া দাবি একরকম অস্বীকার করে এনবিআর বিলুপ্তির পায়তারা করার ষড়যন্ত্রকারী এবং সরকারকে বিভিন্ন ভুল তথ্য দিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সাথে সরকারের দূরত্ব সৃষ্টির অপচেষ্টাকারী।
অদ্য 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে ব্যবসায়ী সমাজের সংবাদ সম্মেলন থেকে যারা তাদের প্রেস রিলিজে উল্লেখ করেছেন। আপনারা জানেন, সার্বিক পরিস্থিতিতে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণ সহ অন্যান্য দাবিতে আজ 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে জাতীয় রাজস্ব বোর্ডের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাটের সকল দপ্তরে লাগাতার শাটডাউন, কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলমান রয়েছে। একই সাথে আজ থেকে নজিরবিহীন ঐতিহাসিক গণজমায়েতের মাধ্যমে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর পালিত হচ্ছে। এমত অবস্থায় আমাদের চলমান কর্মসূচি নিম্নরূপ। প্রিয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই ও বোনেরা, ক, এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে, যথারীতি চলবে। আমি আবার রিপিট করি, এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত 28শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে। অর্থাৎ 29শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা এই কমপ্লিট শাটডাউনের আওতা বহির্ভূত থাকবে। খ, শেষ করতে দেন। খ, এছাড়াও 29শে জুন অর্থাৎ আগামীকাল 2025 খ্রিস্টাব্দ তারিখে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তর থেকে এনবিআর অভিমুখে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর কর্মসূচিও যথারীতি পালিত হবে। আবারও রিপিট করি, এছাড়াও 29শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সারা দেশের ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তর থেকে এনবিআর অভিমুখে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর কর্মসূচি যথারীতি পালিত হবে। আমরা ধন্যবাদ দিতে চাই দেশ ও রাষ্ট্রের স্বার্থে এনবিআর এর বিলুপ্তি রোধ ও একটি টেকসই রাজস্ব ব্যবস্থা গড়ার লক্ষ্যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ কর্তৃক গৃহীত বিভিন্ন কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে এনবিআর এর সারা দেশের সকল দপ্তর থেকে আগত সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ, পাশাপাশি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি সাংবাদিক বৃন্দ, যারা সারাদিন কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের এই বিপর্যয় দেখেছেন, আমাদের পাশে ছিলেন। ধন্যবাদ এই সকল ব্যবসায়ী সমাজ কিছুটা অনুধাবন করছেন সিচুয়েশন।
আমরা ধন্যবাদ দেই অংশীজন, সচেতন নাগরিক সমাজ, সর্বস্তরের জনগণকে এবং গতকাল থেকে আজকে পর্যন্ত আমাদের সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী সদস্যবৃন্দ, বাংলাদেশ সেনাবাহিনী, কোস্টগার্ড, বিজিবি, র্যাব, আমাদের এখানে পুলিশ বাহিনীর এবং এখানে ডিজিএফআই, এনএসআই এর যারা কর্মকর্তা রয়েছেন, কোস্টগার্ড, আনসারের সকলকে ধন্যবাদ দেই আমাদের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের পাশে এসে দাঁড়ানোর জন্য। এনবিআর রক্ষার যে ন্যায়ভিত্তিক আন্দোলনে আমাদের সারা দেশ থেকে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমরা জানি, অনেকের কাছ থেকে মতামত পেয়েছি, আমাদের পাশে থাকবেন। আমরা মনে করি জুলাই অভ্যুত্থানের টেকসই সংস্কারের স্পিরিট ও শিক্ষা থেকে আমাদের।